একজন যুবক প্রশ্ন করেছে ইংরেজিতে, ও কি এখানে আছে?
একজন যুবক প্রশ্ন করেছে, এখানে আছে?
না, ধমক দিব না, একদম বকা দিব না, ভালোবেসে বললাম। কি নাম তোমার?
ভালোবেসে কি নাম তোমার?
কি নাম তোমার?
কি নাম তোমার?
সৌরভ। বাসা কি এখানে?
বাসা কি এখানে?
পাশের গ্রামে, নাটোরের পাশের গ্রামে, তাই তো?
পাশের গ্রামে, পাশের গ্রামে, তাই তো?
এই পাশে। ও আচ্ছা, তুমি কিসে পড়ো ভাই?
এই পাশে। ও আচ্ছা, কিসে পড়ো ভাই?
মাশাআল্লাহ। তোমার নাম সৌরভ?
তোমার নাম সৌরভ।
বসো সৌরভ, বসো।
বসো সৌরভ, আপনাদের মাহফিলের অডিয়েন্স তার বাসায়।
মাশাআল্লাহ। আপনাদের মাহফিলের অডিয়েন্স, সে তার বাসা এখানে। তো দেখা যাক আমরা উত্তর করতে পারি কিনা।
তো দেখা যাক আমরা উত্তর করতে পারি।
সৌরভ প্রশ্ন করেছে, my dear হুজুর, in the present time there are many students like us who can't maintain focus on studying for more than 1 hour or 2 hours.
সৌরভ প্রশ্ন করেছে, My dear, in the present time there are many students like us who can't maintain focus on studying for more than 1 hour or 2 hours.
What actions can we take to maintain better focus in our studies?
What action can we take to maintain better focus in our studies?
মাশাআল্লাহ। বলেন সবাই মারহাবা।
বলেন সবাই মারহাবা।
প্রশ্ন দামি তো, তাই বললাম সবাইকে বলতে যে মারহাবা বলেন।
প্রশ্ন দামি তো, মারহাবা।
আসলে তার প্রশ্ন হচ্ছে এইরকম যে অনেক ছাত্ররা আছে যারা 1 থেকে 2 ঘন্টার বেশি পড়াশোনায় মনোযোগ দিতে পারে না।
আসলে তার প্রশ্ন হচ্ছে অনেক ছাত্ররা আছে যারা 1 থেকে 2 ঘন্টার বেশি পড়াশোনায় মনোযোগ দিতে পারে।
পড়াশোনায় মনোযোগ দিতে গেলেই বাহিরের সব চিন্তা তাকে ঘিরে ধরে।
পড়াশোনায় মনোযোগ দিতে গেলেই বাহিরের চিন্তা তাকে ঘিরে ধরে।
তো যুবক লিখেছে যে আমরা এটার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কেমন ভাবে পড়াশোনা করলে আমাদের পড়াশোনায় মনোযোগ থাকবে, that is the question.
যুবক লিখেছে আমরা এটার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কেমন ভাবে পড়াশোনা করলে আমাদের মনোযোগ that is the question.
দেখুন, আমি একজন ছাত্র হিসেবে আমার লাইফে যেই এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, আমি সেখান থেকেই উত্তর দেওয়ার চেষ্টা করছি।
দেখুন, আমি একজন ছাত্র হিসেবে আমার লাইফে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, আমি সেখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করি।
মনে রাখবেন, আপনার পড়াশোনায় মনোযোগী হওয়ার ব্যাপারে সবচাইতে বড় ত্রুটির বিষয় হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোন।
মনে রাখবেন, আপনার পড়াশোনায় মনোযোগী হওয়ার ব্যাপারে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোন।
মনে রাখবেন, এখানে ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, মেসেঞ্জার আছে।
মনে রাখবেন, এখানে ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, মেসেঞ্জার আছে।
আপনি যখন ফোনটাকে পাশে রেখে পড়তে বসেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মাইন্ড আপনাকে ট্রিগার করে, এই যে তোর গার্লফ্রেন্ড মনে হয় মেসেজ তোকে একটা দিল, এখনই চেক কর, এখনই চেক কর।
আপনি যখন ফোনটাকে পাশে রেখে পড়তে বসেন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মাইন্ড ট্রিগার করে, এই যে গার্লফ্রেন্ড
তোর ফেসবুকে অমুকে হয়তো বা একটা কমেন্ট করেছে, এখনই চেক কর।
ফেসবুকে অমুক হয়তো বা একটা কমেন্ট করেছে, এখন আচ্ছা দেখেন কি আমি একটু অভিনয় করছি, অভিনয় করছি।
আচ্ছা দেখেন কি হয়, আমি একটু অভিনয় করছি, একটু অভিনয় করছি। আচ্ছা দেখি তো একটা ওয়াজ শুনি, একটা নর্মালি 5 মিনিট চালিয়ে আবার রেখে দিব।
আচ্ছা দেখি তো একটা চালিয়ে আবার রেখে এই যে 5 শুরু হয়, 5 মিনিট থেকে 10, 10 থেকে 20, 30 থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা পার হয়ে যায়, মোবাইল ফোন ঠিক না বলেন?
এই যে 5 মিনিট শুরু হয়, 5 মিনিট থেকে 10, 10 থেকে 20, 30 থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা পার হয়ে যায়, মোবাইল ফোন যুবকরা ছাড়তে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য আমার অ্যাডভাইস হচ্ছে, পড়াশোনা যখন শুরু করবা, মোবাইল ফোনের 14 গোষ্ঠী তালাক দিয়ে তোমাকে পড়তে বসতে হবে, ঠিক কিনা বলো?
এজন্য আমার অ্যাডভাইস হচ্ছে, পড়াশোনা শুরু করবা, মোবাইল ফোন তালাক দিয়ে তোমাকে বলো।
2 নাম্বার, পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে নারীর ফিতনা।
2 পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে নারীর ফিতনা।
যে যুবকের মাথায় নারীর চিন্তা ঢুকে যায়, সেই যুবক হাজার চেষ্টা করলেও পড়াশোনায় মনোযোগী হতে পারে না, ঠিক?
যুবকের মাথায় নারীর ঢুকে যায়, হাজার চেষ্টা করলে পড়াশোনায়।